আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমাদের একটা নতুন একটা প্রোডাক্ট আসছে দুরন্ত ব্র্যান্ডের। তো নতুন প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে আজকে কিছু বিস্তারিত বলবো। যদি আপনাদের পছন্দ থাকে বা পছন্দ হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো এটা আসলে আমাদের নিউ ব্র্যান্ড প্রোডাক্ট, তো একদম নতুন। তো এই নতুন প্রোডাক্টটা আমাদের আপডেট প্রোডাক্ট, যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে আমার অ্যাড্রেস দেওয়া থাকবে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। তো আমি আপনাকে সাইকেলের সম্পর্কে কিছু জানাচ্ছি যে এটা হচ্ছে আমাদের নিউ ব্র্যান্ড প্রোডাক্ট দুরন্ত ভেনম ছাব্বিশ ইঞ্চি ওয়ান স্পিড। এটা হচ্ছে আমাদের ওয়ান স্পিড। সাইকেলটা খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর, স্মুথ একদম, কালার একদম স্মুথলি আছে, একদম এই যে একদম স্মুথলি আছে, খুবই সুন্দর প্রোডাক্টটা। তো আপনারা যদি নিতে চান এটা নিতে পারেন। বডিটা হচ্ছে আমাদের স্টিল বডি, এই যে মাউন্টেন বাইক, এটা একদম বাইক সিস্টেম খুবই সুন্দর, যেটা আপনার দশ এগারো বছর বা বারো বছর বাচ্চাও চালাইতে পারবে। এটা বড়রা তো চালাইতে পারবে, তো সেক্ষেত্রে আপনার ছোটরাও চালাইতে পারবে। এটা ওই সিস্টেম করা দেওয়া আছে। এটার সাথে মাঠগাটও আছে। এই যে ওয়ান স্পিডের চেন, এই যে স্টিল বডির মধ্যে। তো এটাতে আপনার ডিস্ক ব্রেক আছে, এই যে ডিস ডিস্ক ব্রেক আছে, জায়গায় আপনি ব্রেক ধরবে। আর রিম হচ্ছে আমাদের অ্যালয় রিম, মানে খুবই। তো আমাদের দুরন্ত ব্র্যান্ডের মধ্যে নতুন একটা প্রোডাক্ট আসছে, যে আপনারা যদি নিতে চান তো আপনারা পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে এই যে সাসপেনশন আছে, এই যে সাসপেনশন খুবই সুন্দর একদম। এই যে সাসপেনশন আছে, সামনে আপনার ডিস্ক ব্রেক আছে। আমাদের যে রিমের ক্ষেত্রে সকল সাইকেলই আমাদের দুরন্ত ব্র্যান্ডের অ্যালয় রিমের হয়। তো আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন। তো ওয়ান স্পিড অনেকে পছন্দ করেন যে ওয়ান স্পিড গিয়ার ছাড়া যদি নিতে চান তাহলে এই প্রোডাক্টগুলি নিতে পারেন। এটা আমাদের কালার আছে দুইটা কালার বর্তমানে, তাই ইয়েলো কালার আর একটা হচ্ছে আমাদের ব্লু কালার। তো দুটো প্রোডাক্টই আমার অ্যাভেলেবেল আছে, যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। তো এই যে সামনে থেকেও আপনারা দেখতেছেন, পিছনে আমি পুরোটা সাইকেলে দেখাচ্ছি। খুবই একটা সুন্দর মানে একটা প্রোডাক্ট করেছে আমাদের কোম্পানি, দুরন্ত ব্র্যান্ডের নতুন প্রোডাক্টটা। তো হ্যান্ডেল হ্যান্ডেলটাও হচ্ছে বড়োর মধ্যে, অনেকে বড় হ্যান্ডেল পছন্দ করেন। এখন বর্তমানে সকল সাইকেলে বড় হ্যান্ডেল হয়, সবাই এটা পছন্দ করেন, তো আপনি সেক্ষেত্রে নিতে পারেন এটা। তারপর আপনারা যদি আমাদের শোরুম থেকে যদি পাশাপাশি যদি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যে কোনো প্রান্তে থেকে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করার পরে আপনারা কুরিয়ার মাধ্যমে আমরা কন্ডিশনে দিয়ে থাকি। যদি আপনি নিতে চান তাহলে আপনার আমার আরও অনেক ভিডিও আছে, ওই ক্ষেত্রে আমি অনেক জায়গায় অনেক প্রোডাক্ট দিয়েছি কন্ডিশনের মাধ্যমে, সবাই নিয়েছে। ইলেকট্রিক বাইক হইতে তারপরে আমি অনেক অনেক সাইকেল দিয়েছি। তো আপনারা আমাদের যে দুরন্ত শোরুমে থেকে যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। আর যদি আপনারা যদি এই প্রোডাক্টটা সকল সকল শোরুমে নাও থাকতে পারে, যদি আপনার যদি পছন্দ হয়ে যায় এই কালারটা, সেক্ষেত্রে আপনি আমাদের থেকে নিতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার করে দিব, আপনি কুরিয়ারতে রিসিভ করবেন, রিসিভ করে ওই জায়গাতে আপনি টাকা জমা দিয়ে আপনি আমার প্রোডাক্টটা নিতে পারবেন। তো আমাদের এই শোরুমটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট। তো এটা আমাদের মাতুয়াইল বা সাইনবোর্ডের মাঝামাঝি এই শোরুমটা নতুন হয়েছে আমাদের আউটলেটটা। তো এই আউটলেটটা থেকে নিতে পারেন। পাশাপাশি সাদ্দাম মার্কেটে আছে, যদি আমাদের অনেক যাত্রাবাড়ির দিকে যদি অনেক পছন্দ থাকে সেক্ষেত্রেও আপনারা নিতে পারেন। তো আমাদের দুরন্ত এটা প্রাইসটা সম্পর্কে আবার বলতে পারেন যে ভাই তো প্রাইসটা তো বললেন না। প্রাইসটা বর্তমানে প্রাইস হচ্ছে এটা, এই যে প্রাইসটা দেখাই দিচ্ছি, বারো হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা, বারো হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা বর্তমান প্রাইস আছে এটার, বারো হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা। যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা দেখে পছন্দ করে আপনারা নিতে পারেন। খুবই একটা দারুণ একটা প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট, খুবই সুন্দর, কালারটাও সুন্দর, নতুন আসছে। তো ঠিক আছে, ধন্যবাদ। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।